ছিঁড়ে দেখাবো, ঠিক আছে?
দেখাও দেখাও,
দেখি ছেড় ছেড়।
চল চল দেখ।
ও দেখো আজকে দীপঙ্কর আর কোয়েল আমাকে কোথায় নিয়ে এসেছে, কলকাতা সোদপুর অন্নপূর্ণা শাড়ি ঘরে।
মা অন্নপূর্ণা শাড়িঘর, সোদপুরের সব থেকে বড় শাড়িঘর, যেখানে আজকে আমি আর কোয়েল সুমিকে শাড়ি কিনে দেবো আর তোমাদেরকেও দেখাবো এখানে কত রকমের শাড়ি আছে আর এখানটায় সুমিকে কি শাড়ি কিনে দিই।
চলো চলো,
চলো ভেতরে,
চল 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 তাড়াতাড়ি, অনেক শাড়ি কিনে দেবো।
আজকে আমি অনেক শাড়ি নেবো, চল চল
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ফুরিয়ে যাবে গো, তাড়াতাড়ি চলো, অনেক ভিড়, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো তো দেখো, তারপরে দেখাচ্ছি কোথায়।
কোথায় নিয়ে আসছে? চলো চলো,
দিদি মালিকটা কোথায় দোকানের?
দেখ যেদিকেই দেখাচ্ছি সেদিকেই শুধু শাড়ি।
হ্যাঁ, ও এই তো মালিক, এই তো আমি চিনি চিনি চিনি, এই তো ইনিই তো মালিক।
কোথায় কোথায় মাল?
হ্যাঁ এই তো,
আমাকে শাড়ি দেখাও তাড়াতাড়ি শাড়ি। বাবা এত দেখো, তুই আমাকে কেন এখানে আগে নিয়ে আসিসনি?
আজকে দেখো কাকে নিয়ে এসেছি শাড়ি কিনতে,
আচ্ছা বাবা, তোর যা ইচ্ছে তুই নে এখান থেকে।
দেখাও তাড়াতাড়ি, দেখাও দেখাও না তাড়াতাড়ি আমাকে শাড়িগুলো দেখাও, আমাকে সব রকমের শাড়ি দেখাও,
কি দেখবে বলো? শাড়ির তো অনেক ধরনের রয়েছে,
বলো তুমি।
আমাকে আগে দেখাও,
কম দামের দেখবে না বেশি দামে বলতে হবে তো।
কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত দেখাও আমাকে।
তাহলে আমাদের যেটা সোশ্যাল সাইটে ভাইরাল সেটাই দেখাই।
দেখাও না, দেখাও আগে
হ্যাঁ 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 দেখিয়ে দাও।
চলো
দেখাও।
হ্যাঁ
ভাই
কেন আমাকে আগে নিয়ে আসিসনি এখানে বলতো?
আচ্ছা বাবা চুপ কর, তোর যেটা ইচ্ছে দেখ না, এখন আরো ভালো করে তুই দেখতে পারবি।
কোথায় গেল দেখাও না তাড়াতাড়ি দেখাও।
দেখতে পাচ্ছ না, কাস্টমারও দেখবে তো।
সে তো বুঝতে পারছি, আগে আমাকে দেখাও প্লিজ, তাড়াতাড়ি দেখাও।
দেখা এই দেখো, আমাদের কাছে তো 50 টাকার শাড়ি ভাইরাল, কিন্তু এই যে শাড়িটা দেখছো এটা হলো 100 টাকার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখাও। 100 টাকা
দেখেছিস কত সুন্দর শাড়ি,
কালার অপশন দেখবে তুমি তো মুগ্ধ হয়ে যাবে কালার দেখে।
দেখাও।
100 টাকার এতগুলো কালার হতে পারে?
ও এত সুন্দর,
দেখো আর একটা কথা বলে দিই, এইগুলো দেখো বস্তা বস্তা আমাদের কাছে এখন রাখা রয়েছে।
দেখ
এগুলো শেষ হলে কিন্তু কাস্টমারদের বলতে হবে যে
মাত্র 100 টাকা, ভাবতে পারছিস?
দেখি দেখি, দেখ কি কত সুন্দর লাগছে,
মাত্র 100 টাকা, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখ।
কত নেবে। দেখো
দেখ প্রচুর পরিমাণে,
তুই কেন আমাকে আগে নিয়ে আসিসনি তাই বল আগে।
প্রচুর পরিমাণে দেখেছিস কত শাড়ি।
এই দেখো একটা খোলা আছে, তোমরা একটা খুলে দেখো। একটা খুলে আমি কাস্টমারকে দেখালাম একটু আগে। এটা রয়েছে আর কাপড়ের সাইজটা দেখবে, কনফিউজ কিন্তু অনেক লোক থাকে 12 হাত হবে কিনা। দেখো কত বড়, এগুলো 100 টাকা।
12 হাত তো অবশ্যই হবে, দেখেই বোঝা যাচ্ছে। কি ওরে বাবা দেখ, এই শাড়িটাকে আমরা সবসময় অ্যাভেলেবেল পাবো দাদা?
এই দেখো, দেখো এখন তো এতগুলো দেখাচ্ছি, ঠিক আছে? যদি কেউ এসে বলে যে আমি দু বস্তা এখনো রয়েছে আমাদের, যে দু বস্তাই নিয়ে নেবো, তাহলে আমার তো কিছু করার নেই, একদিন টাইম দিতে হবে।
হ্যাঁ,
আর যদি কারোর মনে হয় যে আমি 100 টাকারই শাড়ি নেবো বা 200 টাকার শাড়ি নেবো যেগুলো কম দামে, তার জন্য ফোনে আগে জিজ্ঞাসা করে আসতে হবে যে আজকে পাবো কিনা।
এত সুন্দর সুন্দর শাড়ি তো টাইম তো একটু নেবেই, তাই?
হ্যাঁ বলে নিলেই পাবে।
ও শাড়িটা দেখ কি সুন্দর লাগছে এই শাড়িটা দেখ। চলো চলো আরো সব 100 টাকা।
এইগুলো রয়েছে 100 টাকা। এবার 100 টাকা বাদ দিয়ে, এবার 100 টাকা বাদ দিয়ে এবার একটু 150 টাকার শাড়ি দেখাই। এই দেখো আঁচলে পম পম, এগুলো সুতির মধ্যে, এটা 80-20 সুতি বলে, পিওর সুতি না।
কোনটা এটা 150 টাকা?
দেখো আমরা যেটা বলি জেনুইন বলি, কেন কাস্টমারকে ঠকানো পছন্দ করি না। এই দেখো এটা রয়েছে 150 টাকা। এবার যারা পম পম ছাড়া নেবে, এই মালটারই পম পম ছাড়া এরকম ভাজ আসবে, এটা লম্বা ভাজ, এরকম বড় ভাজ হয়, এটা এরকম ভাজ। 130 টাকা, 130 টাকা।
শাড়িগুলোর প্রিন্ট একবার দেখ, মাত্র 130 টাকা, ভাবতে মাত্র 130 টাকা।
আর আরেকটা অফার আছে তোমাদের চ্যানেলে, কিন্তু আরেকটা অফার আছে।
হ্যাঁ,
যদি এই শাড়ি কেউ ছিঁড়ে দেখাতে পারে 50 টাকা, 100 টাকা, 150 টাকার মধ্যে, এই মাল যদি কেউ ছিঁড়ে দেখাতে পারে 500 টাকার শাড়ি আমাদের তরফ থেকে গিফট।
আরে কি বলো, শাড়ি আবার ছিঁড়ে দেখানো যাবে না? দেখি ছেড় তো, ছেড় দেখি, ছেড় ছিঁড়ে দেখাবো, ঠিক আছে?
তুমি যদি ছিঁড়তে পারো দেখাও, দেখাও,
দেখি ছেড় ছেড়। বাবা কি শাড়ি যে ছিঁড়ছে না বাবা, কি শাড়ি বাবা, 100।
এগুলো ছিঁড়বে না, ঠিক আছে? এবার তোমাকে দেখাই, এবার দেখাই তোমাদের একটু সিল্কের সাইডে যাই, সিল্কের এদিকে চলো।
হাঁপিয়ে গেলাম পুরো। কোথায় কোথায় দেখি,
এই দেখো সিল্ক আমাদের শুরু, এই দেখো এখান দিয়ে আমি দেখাবো। এই দেখো আজকে এই পর্যন্ত স্টক আছে, আজকে যেই পর্যন্ত স্টক আছে আমি সেটাই দেখাবো।
সর না সর না।
এবার এই মালটা যখন কাস্টমার আসবে, যদি স্টক থাকে তো পাবে, আগে বলে দিই। যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে আমি এই মালটাই নেবো, তাহলে ফোনে অবশ্যই আগে জিজ্ঞাসা করতে হবে পেপার সিল্ক আছে কিনা।
Paper
Paper silk,
এটার নাম হলো পেপার সিল্ক, এর দাম হলো 200 টাকা।
silk, paper silk,
এই দেখো,
গোটাটাই পেপার সিল্ক।
সবকটা শাড়ি খুব সুন্দর লাগছে।
এই দেখো কালার অপশন, প্রত্যেকটা প্রিন্ট আলাদা।
এই শাড়িটা রে,
আমি একটা জামদানি প্রিন্ট দেখাচ্ছি, কিন্তু এই সাইডে এসে চাইলে হবে না, প্রত্যেক সপ্তাহে আপডেট হয় প্রিন্টের।
ওয়াও,
এই দেখো, এইটা দেখো একটু মনে হবে জামদানি পরে আছো।
এই শাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখ। হ্যাঁ ও সত্যি তো তাই তো,
এটার দাম রয়েছে অনলি 200 টাকা।
কি বলে দেখ, বলে 200 টাকা।
আর যারা মোটামুটি ব্যবসার জন্য নেবে, যারা পুরো সেট টু সেট, এগুলো এক পিসের রেট বলছি তোমাদের কাছে, যারা সেট টু সেট মানে 10,000 টাকা ডিলিং করতে হয়, যারা সেট টু সেট নিয়ে ব্যবসা করবে, একটা তো অফার তো আমরা দেবোই।
হ্যাঁ
যারা ব্যবসা করবে, যারা নতুন করে ব্যবসা করবে, যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে, তারা কিছু কর্মব্যবস্থা খুঁজে যেতে চায়, তার জন্য আমাদের একটা মোটিভ আমাদের কাছে যে কেউ যেন বাড়িতে বসে না থাকে, সে 5,000 টাকা নিয়েও শুরু করতে পারে। সেট অনুযায়ী নিতে হবে, যেটাই নেবেন 5 পিস করে।
বাহ খুব ভালো।
আর যদি কোনো মাল বেচতে না পারে, এক্সচেঞ্জ অফার,
রে বাবা, তার মানে দেখ,
এক্সচেঞ্জ অফার। ধরো 5,000 টাকা মাল নিলে গেল 20 পিস মাল, তার মধ্যে 15টা বেচতে হলো, 5টা পারলো না, সেক্ষেত্রে ওই 5টা নিয়ে আসবে, 5টা মাল আমি এক্সচেঞ্জ করে দেবো, সাথে আরো 2,000 টাকার এক্সট্রা মাল নেবে, তাহলে তারও ব্যবসাটা হবে,
বাহ খুব ভালো।
ব্যবসায়ীদের জন্য দারুণ সুযোগ।
ঠিক আছে?
হ্যাঁ একদম।